আল্লাহর সবচেয়ে দামি কিতাবের মধ্যে ফেরাউনের নাম কেন আসবে? কারুনের নাম কেন আসবে? ওরা তো চিরস্থায়ী জাহান্নামী, আল্লাহ কেন তাদের নামগুলো নিয়ে আসলেন? শয়তানের নাম কেন এত দামি জায়গায় আসবে? এর একটাই কারণ, আল্লাহ ইতিহাস আমাদেরকে শিক্ষা দিতেছেন ওরা এরকম করছে, এই জন্য কোরআনুল কারীমের মতো জায়গায় ওদের নাম নিয়ে আসছি, যাতে করে এই ইতিহাসটা কিয়ামত পর্যন্ত কেউ মুছে দিতে না পারে। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, وقال موسى إن تكفروا أنتم ومن في الأرض جميعا فإن الله لغني حميد। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মূসা তাদেরকে বলেন, ইন তাকফুরু আনতুম, যদি তোমরা আল্লাহর সাথে বেঈমানি করো, ওয়া মান ফিল আরদি জামিআ, আর সব মানুষ যদি আল্লাহর সাথে বেঈমানি করে, ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ, তো মনে রাখো আমার আল্লাহ তোমাদের বেঈমানির কারণে আমার আল্লাহর কোনো সমস্যা, লাগানিয়্যুন হামিদ, তিনি আমার আল্লাহ, তিনি তাওয়াঙ্গর, বেনিয়াজ, অমুখাপেক্ষী, তিনি তো প্রশংসিত। আল্লাহর বদনাম করে তোমরা কি করতে পারবা? আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলিহিম কওমি নূহিন ওয়া আদ ওয়া সামুদ। তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকের খবর আসে না? কওমি নূহ, নূহ সম্প্রদায়ের খবর কি তোমরা জানো না? আদ সম্প্রদায়ের খবর কি তোমরা জানো না? সামুদ সম্প্রদায়ের খবর তোমরা কি জানো না? এগুলা তো তোমাদের জন্য বলা হচ্ছে শিক্ষা নেওয়ার জন্য। ওয়াল্লাযীনা মিন বা'দিহিম লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, যেগুলার খবর শুধু আল্লাহই জানেন। এখন থেকে দেখেন, উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করছে তাদের সংখ্যা এখন খুব বেশি নেই। কারণ একাত্তর সালে যে লোকটা যুদ্ধ করছে, একাত্তর সালেই যদি ওর জন্ম হয়ে থাকে তাহলে ওর বয়স বর্তমানে পঞ্চান্ন। কত? পঞ্চান্ন। কিন্তু যদি মুক্তিযুদ্ধ করে থাকে, দশ বছরের আগে তো আর মুক্তিযুদ্ধ কেউ হবে না। একটা মানুষ ঠিকমতো দাঁড়াইতে দশ বছর লাগে, তো দশ বছর যদি বয়সে মুক্তিযোদ্ধা হয় তাহলে ওর বয়স হলো পঁয়ষট্টি। বিশ বছর বয়সে যদি সে মুক্তিযোদ্ধা হয় ওর বয়স পঁচাত্তর। তিরিশ বছর বয়সী মুক্তিযোদ্ধা হয় তাহলে ওর বয়স পঁচাশি। এই ধরনের বয়সের কয়টা লোক আমাদের দেশে আছে? অধিকাংশ লোকেই আস্তে আস্তে মারা যাচ্ছেন। তা আজ থেকে তিরিশ বছর পর দুই একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকেন কিনা আল্লাহ জানে। আর পঞ্চাশ বছর পর মোটামুটি আর পাওয়া যাবে না। তো পঞ্চাশ বছর পর এরপরে যে লোকগুলো মুক্তিযুদ্ধের ঘটনা শুনবেন, ওরা কোনো ব্যক্তির থেকে আর শুনতে পারবেন না, ওরা শুধু ইতিহাস নির্ভরই থাকবে। যে যেই যদি সরকারি দল ইতিহাস লেখে একরকম, বিরোধী দল যদি ইতিহাস লেখে আরেক রকম, অমুক দলের লোক যদি ইতিহাস লেখে একরকম, আরেক দলের লোক যদি ইতিহাস লেখে আরেক রকম, প্রত্যেকেই তার নেতাকে মুক্তিযুদ্ধের বড় সংগঠক হিসেবে তুলে ধরবেন। এটাই দুনিয়ার বাস্তবতা। এখন ওই যে এখন যারা মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, আপনি তাদের জবান থেকে যদি শোনেন এটার অনুভূতি হবে একরকম, কিন্তু আজ থেকে একশো বছর পর যদি বাংলাদেশ তখনও থাকে দুনিয়াতে, সব দেশ তো আর দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকবে না। সব দেশ কি থাকবে? কত দেশ এখন আছে, দুইশো বছর পরে গিয়া ওই দেশে আর থাকবে না, ওটা মহাসাগর হবে। আজ থেকে দশ হাজার বছর আগে দেশ ছিল, এখন দুনিয়াতে ওটা দেশ নাই, ওটা একটা মহাসাগর। এরকম আছে না? দুনিয়ার উত্থান পতন এটা আল্লাহ করবেনই কিয়ামত পর্যন্ত। কোথায় দেশ থাকবে, কোথায় নদী হয়ে যাবে। বাংলাদেশের মধ্যেই তো কত এরকম জায়গা আছে, বিশ বছর আগে ওটা গ্রাম ছিল, এখন ওটা একটা জ্বলন্ত নদী, পানি চলতেছে। ওখানে গ্রাম যে ছিল এটার কোনো আলামতে নেই। আবার দেখা গেছে আপনি জন্মের পর দেখতেছেন ওটা একটা নদী, প্রবাহমান নদী, কিন্তু এখন এটার মধ্যে চর জেগে এটা গ্রামকে গ্রাম হয়ে গেছে। তো একশো বছর পর যে লোকটা দুনিয়াতে আসবে, আসার পর সে যখন মুক্তিযুদ্ধের ঘটনাটা শুনবে, তখন এই মুক্তিযুদ্ধের দৃশ্য কিন্তু সে দেখে নাই, কিন্তু তখনও দেখার যিনি আছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ একাত্তর সালের মুক্তিযুদ্ধটা দেখছেন। এ আল্লাহ কিয়ামত পর্যন্ত তো থাকবেনই, কিয়ামতের পরেও থাকবে। কিন্তু যারা শোষককে দেখছে একশো বছর পর তারা কিন্তু থাকবে না। কওমে আদের যে ঘটনা, এটাকে আমরা দেখছি, আমার নবী দেখছেন, নবীর আগে যিনি ছিলেন তিনি দেখছেন, দেখেন নাই। আল্লাহ কথাটাই বলতেছেন, হে বনি আদম, এই যে কওমে আদ, কওমে সামুদ, এই ঘটনাগুলো তাদের উপর যে আসমানি গজব এসেছে, তারা যে ধ্বংস হয়ে গেছে। কওমে লূত যে জায়গার মধ্যে তারা অপকর্ম করেছে, ওটা এখন নদী, ডেড সি, মৃত নদী, এটা জর্দানি। মনে করেন ওইগুলা দেখার মতো কোনো লোক আছে? নাই। ওইগুলা আমাদের কাছে পৌঁছানোর মতো কোনো লোক আছে? নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলেন যে তারা তো ওই সময়ের ঘটনাগুলো এগুলা তো তোমরা জানতা না, আমি আল্লাহ তোমাদেরকে জানাইছি বলেই জানতে পারছো। আল্লাযীনা মিন বাদিহিম লা ইল্লাল্লাহ, যা আল্লাহ ছাড়া কেউ জানতেন না। জাআতুম রুসুলুহুম বিল বায়্যিনাত, সত্য নবী তোমাদের নিকটে এসেছে স্পষ্ট দলিল প্রমাণ নিয়া। ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীগণ যখন নাকি তাদের নিকট আসমানি কিতাব নিয়ে আসছে, ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম, এই কাফেরগুলো তারা রসুলের কথা বিশ্বাস করে নাই, মুখের মধ্যে হাত মেরেছে, আঙ্গুল কামড়াইছে, অথবা তাদের থেকে মুখ ফিরে এনেছে। ওয়াকালু ইন্না কাফারনা, তারা কি জবাব দিছে? ওয়াকালু, তারা বলল, ইন্না কাফারনা বিমা উরসিলতুম বি, তোমরা যে কিতাব নিয়ে আসছো, তোমাদের নিকট যে কিতাব নাজিল হয়েছে এগুলাকে আমরা বিশ্বাস করি না। ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব, আর এগুলার মধ্যে যে কিতাব তোমরা নিয়ে আসছো এগুলাকে বিশ্বাস তো করিয়ে না, এগুলার উপর আমরা পরিপূর্ণ সন্দেহ করি। এটা যে আল্লাহর কিতাব এ ব্যাপারে আমাদের পূর্ণ সন্দেহ আছে। ক্বালাত রাসূলুহুম, তখন নবীগণ বললেন, আফিল্লাহি, তোমরা কি আল্লাহর ব্যাপারে শাক্কুন সন্দেহ করো? তোমরা কি আল্লাহর ব্যাপারে সন্দেহ করো? ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের স্রষ্টা। ইয়াদউকুম লিয়াগফির লাকুম, তিনি তোমাদেরকে ডাকতেছেন দিবারাত্রি। আল্লাহ তো নাফরমানদেরকে দিবারাত্র ডাকতেছেন, বাজা বাজা আসে হাস্তি বাজা বুত পুরুস্তি বাজা, যে নিজেকে ভুলে গেছো সে আমার দিকে ফিরে আসো, যে মূর্তি পূজা করতেছো সে আমার দিকে ফিরে আসো। লিয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তোমাদেরকে ডাকতেছেন যাতে করে তিনি তোমাদেরকে ক্ষমা করতে পারেন। ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা, যাতে করে একটি নির্দিষ্ট সময় পরিমাণ তিনি তোমাদেরকে অবকাশ দেন। ক্বালু, এই কথা বলার পর তারা বলল, ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো নিজেদেরকে নবী দাবি করতেছো, তোমরা তো আসলে কিছুই না, তোমরা আমগো মতোই মানুষ। নাউজুবিল্লাহ। এত বয়ান করার পর এখন কি বলতেছে যে তোমরা তো কিছুই না, ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা আমাদের মতোই কি মানুষ। তুরিদুনা আন তাসুদ্দুনা, তোমরা চাইতেছো আমরা, তুরিদুনা আন তাসুদ্দুনা আম্মা কানা ইয়াবুদু আবাউনা, আমাদের বাপ দাদা যেই ইবাদত করত, যেই মূর্তির ইবাদত করত, তোমরা চাও আমাদেরকে সেই ইবাদতের রাস্তা বন্ধ করে দিতে।
এটা শুধু নবী রাসূল না, ওলামায়ে কেরাম যখন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেন, আসলে এই দাওয়াতটা একেবারে নিঃস্বার্থ দাওয়াত। এই দাওয়াতটা নিঃস্বার্থ দাওয়াত। কত মানুষ মনে করে হুজুর বুঝি হুজুরের দল ভারী করার জন্য আমগো দাওয়াত দেয়, হুজুর বুঝি আমগো নামাজের কথা বলে ধর্মের দিকে ডাকে হুজুরের দল ভারী করার জন্য, এরকম বলে না? হুজুররা দল ভারী, ভাই দল ভারী করার জন্য। তুমি যদি বেঈমান হয়ে মারা যাও তো হুজুরের সমস্যাটা কি? তুমি যদি চোর হয়ে মারা যাও হুজুরের কি লস কি? কিন্তু হুজুর এটা চায় যে দুনিয়াতে তুমি সহ একটা মানুষও যেন জাহান্নামী না হয়। এই এই শুধু এতটুকুই, তোমরা যেন পথভ্রষ্ট না হও, তোমরা যেন কোনো গুমরাহের অনুসরণ না করো। হুজুরদের এটাই শুধু জ্বালা, অন্যথায় সব মানুষ পথভ্রষ্ট হয়ে গেলে হুজুরের কি সমস্যা নেই? হুজুর নিজের জবাব নিজে দিবেন কবরে, হাশরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু যারা কোরআন পড়ে, যারা হাদিস পড়ে, তাদের ভিতরে এটা একটা জ্বালা যন্ত্রণা যে একটা মানুষ যেন গুমরা না থাকে, একটা মানুষ যেন জাহান্নামী না হয়। রাসূলুল্লাহ যদি মানুষদেরকে দাওয়াত না দিতেন, দ্বীনের পথে না ডাকতেন, কি সমস্যা কি? কিন্তু তিনি অস্থির হয়ে যেতেন। আল্লাহ তাআলা বরং উল্টা বলতেন, হে নবী আপনি এত অস্থির হবেন না, হেদায়েত তো দিমু আমি আল্লাহ, এটার মালিক তো আমি আল্লাহ। তো ইমানদার যারা, তারা মানুষের নাফরমানি দেখে অস্থির হয়ে যায়, হায় রে মানুষগুলা কিভাবে জাহান্নামের দিকে যাইতেছে।